আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? Taste and Tales with Salmaর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে একদম আমার বারান্দা বাগান থেকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আপনাদের সবার দোয়ায় আমি, আমার পরিবার, আমরা সবাই অনেক ভালো আছি। ছোট মেয়েকে নিয়ে একদম স্কুলে ড্রপ করে অল্প কিছু বাজার ঘাট করে বাসায় ফিরবো। তো ভাবলাম তার আগে বেলকনির গাছগুলিতে অল্প একটু পানি দিয়ে যাই। আজকে এমন সকাল থেকে ঠাটা পড়া রোদ পড়েছে, সেই সাথে গরমও লাগছে, তো যাওয়ার আগে এই কাজটা একটু করে দিয়ে গেলে ভালো হয়। অনেকেই অবাক হচ্ছেন এইভাবে কোক স্প্রাইটের বোতলের মধ্যে পানি দিচ্ছি। আসলে বলতে পারেন রিসাইকেলিং করেছি। এই বোতলগুলো তো প্লাস্টিক, এগুলো যদি মাটিতে যায় এগুলো মিশতে অনেক সময় লাগবে। আর এত বেশি বোতল কেনা কিংবা সেগুলোকে ফেলে দেওয়া, তার চাইতে যদি কোনোভাবে আমরা রিসাইকেল করতে পারি, একদিকে নেচারের জন্য ভালো, অন্যদিকে কয়টা টাকাও বেঁচে গেল। প্রয়োজন নেই হয়তো অনেকেরই এরকম টাকা বাঁচানোর, তো কিন্তু আমার কাছে রিইউজ কিংবা রিসাইকেল ব্যাপারটা অনেক ইম্পর্টেন্ট। তো যে কারণে আমি এই ধরনের কোক স্প্রাইটের বোতল আসলে তার মুখে ছোটো ছোটো ফুটো করে নিই, তারপর পানি ভরে সেটা দিয়েই পানি দিই। একদিকে ঝাঁঝরির মতন অল্প অল্প পানি পড়ে, এক গাদা পানি পড়ে গাছের গোড়ালি মরে যাওয়ার কিংবা পচে যাওয়ার সম্ভাবনা থাকে না। কারো যদি আইডিয়াটা ভালো লাগে কাজে লাগিয়ে দেখতে পারেন।
আমি যেহেতু একটা কার্বন নেগেটিভ কান্ট্রিতে পাঁচ বছর থেকে এসেছি, আমার সত্যি খুব ইচ্ছে করে যে আমরা আমাদের চারপাশটাকে যদি একটু ভালো করে পরিচর্যা করি, হয়তো বা আমাদের চারপাশটাও সেরকম ঝকঝকে তকতকে কার্বন নেগেটিভ করা সম্ভব। যদিও বাংলাদেশে অনেক কিছুই অসম্ভব, তবু চেষ্টা করতে তো দোষ নেই।
আর এই চেষ্টাটা অবশ্যই আমাদের যার যার ঘর থেকেই শুরু করা উচিত। মেয়েকে দিয়ে সোজা চলে এসেছি, একটু ঘর দুয়ার গুছিয়ে নিব। আর সেই সাথে আজকে একটু ভ্যাকুয়াম ক্লিনারটাও বের করব, কারণ আমার ডাইনিং টেবিলের চেয়ারগুলো বেশ ময়লা হয়ে গেছে। তো ওইদিকে ভ্যাকুয়াম ক্লিনারটা বের করে বড় মেয়েকে বলেছি তুমি একটু সেট করতে থাকো, এদিকে একটুখানি ধুলাবালি আছে সেগুলোকে আমি পরিষ্কার করে আসছি। এখানে আমি কাজ করছি ঠিকই, আমার অ্যাসিস্ট্যান্ট কিন্তু সোফায় বসে আছে, খুব মনোযোগ দিয়ে দেখছে আমি কি করছি। গত পর্বে অনেকেই জানতে চেয়েছেন ইউনিকে কেন এটা পরানো হয়েছে, এই জিনিসটা কি। ওটা হচ্ছে ক্যাট কলার। যখনই মানে বিড়ালদের নখ কাটা হয় কিংবা বিড়ালদের কোনো স্কিনের প্রবলেম হয় কিংবা কোনো ছোটোখাটো সার্জারি হয়, ইভেন মেডিসিন খাওয়ানোর সময়ও অনেকে ক্যাট কলার ইউজ করে থাকেন।
একজন আপুর প্রশ্ন ছিল এটা আমি কোথা থেকে কিনেছি কিংবা কোথায় পাওয়া যাবে। আপু, এটা আমি ফার্মিলিয়ন ক্যাট ক্লিনিক যেটা সেখান থেকে নিয়েছিলাম, তবে আপনি চাইলে দারাজে চেক করতে পারেন। দারাজেও এই জিনিসগুলো ক্যাট কলার হিসেবে বিক্রি হয়। খুব বেশি দাম না, মোটামুটি আড়াইশো থেকে তিনশো কিংবা সাড়ে তিনশোর মধ্যে হয়ে যাবে। আর অনেকে আপনারা জানতে চান যে ওর ট্রিটমেন্টটা কোথায় কিংবা ইউনিকে কার কাছে নিয়ে যায়। আমি আগেও একবার দেখিয়েছিলাম যখন ইউনির আমি নিউটর করেছি যে আমি ফার্মিলিয়নে ওর ফাইল ওপেন করা আছে এবং ওর রীতিমতন সেখান থেকেই ট্রিটমেন্ট পায়। ও ডিওয়ার্মিং, ওর যে কোনো কিছু রিলেটেড চিকিৎসা আমি ফার্মিলিয়ন থেকেই নেই। এটা হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকে একটু সামনে। তবে যতটুকু শুনতে পেরেছি কিংবা জানতে পেরেছি, খুব শিগগিরই তারা তাদের অ্যাড্রেস চেঞ্জ করে তাজমহল রোডের দিকে চলে আসবে। আচ্ছা, আমি বড় মেয়েকে বলেছিলাম ভ্যাকুয়াম ক্লিনারটা বের করে সব সেট করো, আমি অন্তত যে কয়টা পারি চেয়ার পরিষ্কার করে তারপরে ওকে নিয়ে আবারও চলে যাব। তো বড় মেয়ে ভ্যাকুয়াম ক্লিনার সেট করে দিয়েছে। আমি প্রথমে যেটা করেছি, একটা বোতলের মধ্যে, স্প্রে বোতলে আমি অনেকটা গুঁড়ো সাবান এবং পানি নিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিয়েছি। এবার অনেক বেশি করে ওই চেয়ারটার মধ্যে আমি স্প্রে করে দিয়েছি। আর আমি এই পর্যায়ে ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে পরিষ্কার করা শুরু করেছি। আজকে মূল নজেলের সাথে যে পাইপটা অ্যাড করেছি সেটা হচ্ছে একটা ব্রাশ টাইপের। ভ্যাকুয়াম ক্লিনারের সাথে মূলত চার পাঁচ রকমের ব্রাশ দিয়ে দেওয়া হয়, কোনোটা কার্পেটের জন্য, কোনোটা পর্দার জন্য, কোনোটা এরকম সোফা এবং ডাইনিংয়ের চেয়ার পরিষ্কার করবার জন্য, এই এমনকি সোফার যে কোনাগুলো আছে সেগুলো থেকে পরিষ্কার করবার জন্য কিছু কিছু দেয়া হয়। তো আমি প্রথমে যেটা শুরু করেছি এটা হচ্ছে ব্রাশ। এই ব্রাশ টাইপের এটা দিয়ে আমি আগে ময়লাটা সোক করে নেওয়ার চেষ্টা করছি, আর তারপরে আমি লম্বা একটা নজল টাইপের আছে সেটা দিয়ে ভিতরে যে ময়লাগুলো ঢুকে আছে সেগুলোকেও এয়ার প্রেশার দিয়ে বের করে আনবো। আর এই একবার দুবার করে যদি এটা আমি করতে পারতাম মান্থলি, তাহলে আমার চেয়ারগুলো অনেক বেশি সুন্দর থাকতো, ঝকঝকে চকচকে থাকতো। কিন্তু আসলে সেভাবে সময় সুযোগ হয় না বলে আমি চার মাস পাঁচ মাস পর পর এইভাবে ভ্যাকুয়াম ক্লিনারটা বের করে আমার চেয়ার এবং আদার্স জিনিসগুলো পরিষ্কার করি। তবে এখন যেহেতু সোফাও চলে এসেছে, ইচ্ছে আছে প্রত্যেক মাসে একবার করে আমি ভ্যাকুয়াম ক্লিনারটা বের করে সব কিছু পরিষ্কার করব। আর প্রথম দিন যেদিনই আমি ভ্যাকুয়াম করি চেয়ারগুলো এত সুন্দর থাকে দেখে মনে হয় মাত্র কিনে এনেছি। সাত দিন যেতে না যেতেই আবার যা ছিল তাই হয়ে যায়। কিছুই করার নেই, এই পরিমাণ ধুলোবালি যেখানে থাকবে জিনিসপত্র নোংরা হবে, নষ্ট হবে, সেটাই স্বাভাবিক। তবে অনেকেই আমাকে বলেছে যে ডাইনিং টেবিলের চেয়ারেও যেন কভার দিয়ে দিই। ইনশাল্লাহ খুব শিগগিরই সেটাও হয়তো করে ফেলবো, ডাইনিং টেবিলের চেয়ারেও আমি কভার দিয়ে দেবো।
আজকে এই কাজটুকু করতে করতেই বড় মেয়ে এসে বলল, মা তাড়াতাড়ি করো, আমাকে নিয়ে তোমার যেতে হবে কোচিংয়ে। তো আমি কোনো রকমে এটুকু শেষ করে রেখে চলে গিয়েছিলাম বড় মেয়েকে নিয়ে। এবার মাত্র তিনটা চেয়ার আমি প্রপারলি ক্লিন করতে পেরেছি, এখনও বাকি তিনটা চেয়ার ক্লিন করা বাকি আছে। তো ভাবলাম আরেকদিন ধরবো, আজ যেহেতু আমাকে বাইরে চলে যেতে হবে, এখন যতটুকু করেছি সেটুকুই চলবে। আসলে যখন দেশের বাইরে ছিলাম এই ভ্যাকুয়াম ক্লিনারটার ব্যবহার তখন সবচেয়ে বেশি করা হতো। দেশে এসে আলসামির কারণে আর এই টানা হ্যাঁচড়ার কারণে এটা খুব বেশি একটা বের করা হয় না। তবে খেয়াল করে দেখুন, আমি কিন্তু নজলটা চেঞ্জ করেছি। এখন একটা চিকন সরু নজল নিয়েছি, যেটা দিয়ে আমি চেয়ারের ভেতরের থেকে যত গুঁড়া ময়লা, খাবারের যত কোনা কিংবা যাই থাকুক না কেন সব কিছু বের করে আনছি। ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে কাজ করার মধ্যে আলাদা একটা আরাম আছে। একদম আপনি যে ফার্নিচারটা পরিষ্কার করবেন কিংবা যেই জায়গাটা পরিষ্কার করবেন, এত চমৎকার পরিষ্কার করে দিবে যে আপনার মনেই হবে না এখানে আপনি এগুলোকে আপনি আগে ইউজ করেছেন কিংবা কোনো কিছু। পুরোটা পরিষ্কার করবার পর আমি ব্রাশটা দিয়ে আবার একটু ঝেড়ে নিচ্ছি, কারণ আমি এটাকে অনেক বেশি ভিজিয়ে ফেলেছিলাম। ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে আমি সব কিছু পরিষ্কার করে সেটাকে আবার একটু ঠিকঠাক করে এখন আমি সোজা বের হয়ে যাচ্ছি মেয়ে নিয়ে। মেয়েকে কোচিংয়ে দিয়ে এসে দেখি আমি চেয়ারগুলো পরিষ্কার করেছি ঠিকই, কিন্তু খাবার টেবিলটা এখনও গোছানো হয়নি। তো আগে ভাবলাম খাবার টেবিলটাকেও একটু গুছিয়ে নিয়ে তারপর না হয় রান্নাবান্নার খোঁজ নেব। আর এই মুহূর্তে যেহেতু রুমার মা আমার বাসায় আছে, আমি রান্নাবান্না সংক্রান্ত কোনো কিছুতেই মাথা ঘামাচ্ছি না। পুরো দায়িত্ব তার হাতে ছেড়ে দিয়ে আমার মতন করে দৌড়াদৌড়ি, ছুটোছুটি এবং ঘর সংসারের কাজ করে সময় পারি করছি। এ পর্যায়ে আমি আমার দর্শকদের কাছে ছোট্ট একটা অনুরোধ করছি, যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখছেন, কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি একটা লাইক করে ভিডিওটি দেখবেন। আর এই ভিডিওটি যদি আপনার কোনো অংশ ভালো লেগে যায়, আমার কথা শুনতে, কাজ দেখতে, যারা এখনও সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আপনাদের মন্তব্য আমাকে নতুন করে কাজ করবার জন্য অনেক অনেক অনুপ্রেরণা যোগায়। একটা বিষয় নিয়ে একটুখানি গল্প করি। অনেকেরই একটা ধারণা, ইউটিউবে অনেক বেশি শো অফ করলে, দামি দামি জিনিস দেখালে, খুব দামি জিনিস দিয়ে ঘর সাজালে, কিংবা সব কিছুকে একটু বেশি পরিপাটি দামি আভিজাত্য দেখালে হয়তো ভিউটা ভালো হয়। আমার কাছে অবশ্য সেটা মনে হয় না। আমার কাছে মনে হয় আমার যা আছে, যা আমার প্রয়োজন, যতটুকু আমার লাগবে সেইটুকু জিনিস যদি আমার সংসারে থাকে এবং সেটাকে যদি আমি প্রপারলি ইউটিলাইজ করে কিংবা কোনো কিছুকে রিইউজ বা রিসাইকেল করে আমার সংসারটা গোছাতে পারি, তাহলেই আমি সেখানে অনেক বেশি শান্তি পাবো। আসলে অনেক বেশি আভিজাত্য যে আপনাকে অনেক বেশি শান্তি দিবে এমন কোনো কথা কোথাও নেই। বরং আভিজাত্যের মরীচিকার পিছনে ছুটতে গিয়ে নিজের যা আছে তা নিয়ে হতাশাগ্রস্ত হয়ে পড়বেন না।
আমি কোনোভাবেই আপনাকে কৃপণতা করতে বলছি না, যা আপনার প্রয়োজন অবশ্যই আপনি সেটা কিনবেন, আপনার সামর্থ্যের মধ্যে থেকেই কিনবেন। কিন্তু অন্যরা কি দেখাচ্ছে, অন্যদের মতন আমার ঘরে নেই কেন, সেটা চিন্তা করে মরীচিকার পিছনে ছুটতে গিয়ে সংসারে অশান্তি ডেকে আনবেন না। আপনি মনে রাখবেন, শো অফ মানেই কিন্তু শান্তি নয়, বরং আপনার কাছে যা আছে, যতটুকু আছে, তার মধ্যেই আপনি শান্তি খুঁজে বের করবেন। অনেক ইউটিউবার আপুরাও অনেক সময় আক্ষেপ করে বলেন, অন্যদের মতো এত গাদা গাদা শপিং করতে পারি না, আনবক্সিং ভিডিও যায় না বলে ভিউটা অনেক কম। আসলে কথাটা সেটা নয়, আপনার কাজই লোকজন দেখতে পছন্দ করবে। আমি কিন্তু আমার এই সংসারটা গত এক বছর ধরে সমস্ত নতুন পুরনো জিনিস দিয়ে সাজাচ্ছি। পাঁচ বছর যখন দেশের বাইরে ছিলাম, আমার সংসারের নাইনটি পার্সেন্ট জিনিসই আমি বিক্রি করে কিংবা একে তাকে দান করে দিয়ে চলে গিয়েছিলাম। যখন দেশে ফিরলাম, মোটামুটি যারা আমার পুরনো দর্শক তারা জানেন, বাথরুমে পরার স্যান্ডেলটা থেকে শুরু করে রান্নাঘরের ঝাঁটা পর্যন্ত সব কিছুই আমাকে কিনে নিতে হয়েছে। দু একটা ফার্নিচার মায়ের ঘরে রেখে গিয়েছিলাম, যেগুলো ফেরত পেয়েছি, আর অন্যগুলোর কথা বাদ দিন। কাজেই আপনি যদি মনে করেন যে সালমা আপু এত এত জিনিস কিনেছে বলেই তার ভিউ ভালো হচ্ছে, এটা আসলে ঠিক না। সালমা আপু যা কিনছে কিংবা যা করছে সেটা তার প্রয়োজনে করছে। আমি কিন্তু মোটেও আমার ড্রয়িং রুমে সাত আট হাজার টাকার ফ্লাওয়ার ভাস রাখি না, কিংবা কিচেনে বারো তেরো হাজার টাকার কোনো প্রোডাক্ট দিয়ে কিচেন সাজাই না। একদম সিম্পল, আপনার ঘরে যা আছে আমার ঘরেও তাই আছে। দুই মেয়েকে নিয়ে বাসায় ফিরতে ফিরতে সাড়ে তিনটা। এসে দেখি টেবিলে এইভাবে খাবার রেডি, একেবারে হাঁড়িগ্রাফি বলতে যা বোঝায়। রুমার মা হাঁড়ি সহ খাবার টেবিলে দিয়েছে। বলল, ভাবি আপনি কি এগুলোর ছবি নিতে চান? বললাম, যা দিয়েছো যেভাবে দিয়েছো সেটাই, সবসময় তো গুছিয়ে দেখাই, আজ না হয় কিছু র ফুটেজই অন্যদের সাথে শেয়ার করি। আমি যে সবসময় ওইভাবে গুছিয়েও চলি না, সেটারও কিন্তু একটা প্রমাণ আজকের এই ভিডিওটা। আর তো বেশি ক্ষুধা লেগে গিয়েছিল, দুই মেয়েকে খাবার বেড়ে দিয়েছি, নিজে খাবার নিয়ে বসে গিয়েছি। আজকাল পড়শির বাড়ির ফুলবাগান বড্ড বেশি টানছে আমায়। একটু চোখ মেলেই দেখি সেখানে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, আর তাই সেগুলোও কম বেশি আপনাদের মাঝে শেয়ার করে দিই। এটা মাগরিবের পরে আমার দুই মেয়ের বক্তব্য হচ্ছে, মা দাদু এসেছে যেদিন থেকে তারপর তুমি আমাদেরকে একদিনও চিকেন ফ্রাই খাওয়াওনি, এমনকি আমাদেরকে আমাদের পছন্দের কোনো খাবার রেডি করে দাওনি। তো ভাবলাম ঠিক আছে, ওদের জন্য একটু চিকেন ফ্রাই করি, আজকে কিছু ভেজে দিব আর কিছুটা তুলে রাখবো মেরিনেট করে, যাতে পরে টিফিনে কিংবা অন্য কোনো সময় ওদেরকে ভেজে দিয়ে দেওয়া যায়।
চিকেন ফ্রাই মেরিনেশনের ক্ষেত্রে যেসব মশলা এখানে আমি ব্যবহার করেছি সেখানে সেগুলো হচ্ছে আদা বাটা, রসুন বাটা, একটু সরিষা বাটা, তারপর এখানে আছে মরিচ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, তারপর সয়া সস, একটু ফিশ সস এবং ওয়েস্টার সস আর একটু ভিনেগার, স্বাদ মতন লবণ এবং আমি এখানে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। ব্যাস, এগুলো সব কিছু দিয়ে এবং একটা ডিম দিয়ে ভালো করে মাখিয়ে এটাকে রেখে দিচ্ছি। আজকে কিছু অংশ ফ্রাই করব, সেটা সরিয়ে নিচ্ছি, আর যেটুকু রেখে দেবো সেটাকে একটা বক্সে রেখে ডিপ ফ্রিজে রেখে দিব। জাস্ট ভাজবার আগে এক ঘন্টা আধা ঘন্টা আগে বের করে ডিফ্রস্ট করে নিয়ে ভাজলেই হলো। আর এখনই যেই অংশটা ওদেরকে আমি ভেজে খাওয়াবো সেটার উপরে আমি অল্প একটু কর্নফ্লাওয়ার এবং ময়দা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে তেল গরম করে ডিপ তেলের মধ্যে এটাকে ফ্রাই করে নেব। আর এই যে এটা চলে যাচ্ছে আমার ডিপ ফ্রিজে। আসলে আমার খাবার টেবিলটা এত বেশি ছড়ানো ছিটানো এবং অন্যদিকে অন্যরা গল্প করছে, আমি ভালো করে কোনো ক্লিপ নিতে পারছি না। যা আছে যেটুকু আছে সেটাই শুধুমাত্র আপনাদের কাছে শেয়ার করছি। আজকে অনেক লম্বা সময় আপনাদের সাথে গল্প করলাম। যদি ভুল ত্রুটি কিছু বলে থাকি কিংবা করে থাকি কাইন্ডলি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ও শুনবেন। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে দেখলেন কিংবা শুনলেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অন্তরে অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা। আর আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।